Welcome শিক্ষা সংস্থান।
ধন্যবাদ স্যার।
শিক্ষা সংস্থান পরিবারের শিক্ষার্থী UGC NET JRF and WB SET 2024 December ব্যাচের স্টুডেন্ট ছিল আমাদের জাজবুল। জাজবুল 2024-এর জুলাই সেশন থেকে আমাদের কল্যাণী ব্রাঞ্চে paper 1 হাইব্রিড মোডে ক্লাস শুরু করে এবং 2024-এর ডিসেম্বরে ফার্স্ট অ্যাটেম্পেই তার WB SET clear হয়েছে এবং আমরা আশা রাখি তার প্রস্তুতি যেভাবে সে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনে অবশ্যই NET এবং জেআরএফ এবং জেআরএফ র্যাঙ্ক, যেটা মূলত আমরা শিক্ষা সংস্থান প্রতিটা মুহূর্তে বলি যে আমরা SET এর জন্য পড়াই না, আমরা NET এর জন্য পড়াই না, আমরা নন জেআরএফ এবং জেআরএফ র্যাঙ্ক। তো সেই আশা পূরণ করবে, প্রত্যেক শিক্ষার্থী পূরণ করেছে। আজ শিক্ষা সংস্থানের হাত ধরে 800 জন শিক্ষার্থী NET SET ক্লিয়ার করলো। তো এখানে আরো নবসংযোজন হবে, আমরা এই আশা রাখি। তো আজকের এই বিষয়টি বা বিশেষ পর্বটি মূলত যে সকল শিক্ষার্থীরা এখনো পরীক্ষা দিচ্ছেন, ধৈর্য হারাচ্ছেন, বারবার পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিচ্ছেন কিন্তু কুল কিনারা খুঁজে পাচ্ছেন না কিভাবে পড়বো, পড়া তো অনেক কিছু যায়, কিন্তু কি পড়লে, কি স্ট্র্যাটেজি ফলো করলে আমরা দিনের শেষে সফল হব। কারণ স্ট্র্যাটেজি অর্থাৎ যে কোনো কম্পিটিটিভ এক্সামে সফলতার এক অন্যতম মন্ত্র হচ্ছে তিনটে আমরা বলি, এবং এটাই কিন্তু real life. First regularity, second strategy and third হচ্ছে কি না প্যাশেন্স এবং টাইম। তো এই জায়গায় জাজবুল তার সাকসেসের এই মাত্র 4 থেকে 5 মাসের কঠোর পরিশ্রমে সে কিভাবে পরিশ্রম করেছে, তার স্ট্র্যাটেজি কি ছিল এবং শিক্ষা সংস্থান কিভাবে তাকে হেল্প করেছে, বা নবাগত স্টুডেন্ট বা যারা বারবার ধৈর্য হারাচ্ছেন তাদের জন্য সে অবশ্যই তার স্ট্র্যাটেজিগুলো তুলে ধরবে। জাজবুল, স্বাগত।
ধন্যবাদ স্যার আপনাকে আমাকে এমন একটা মুহূর্ত বা সময় উপহার দেওয়ার জন্য, যে আমি যে পরিশ্রমটা করেছি সেটা তুলে ধরার একটা সুযোগ করে দেওয়ার জন্য। তো প্রথমে আমি বলতে চাই, মাস্টার ডিগ্রি করতে এসে আমি NET SET এর প্রিপারেশন নিতাম, কিন্তু পেপার ওয়ানটার জন্য আমার খুবই অসুবিধা হতো। কেননা দীর্ঘদিন আমি প্রায় সেই মাধ্যমিকের পর থেকে ম্যাথ থেকে ডিটাচ ছিলাম, ম্যাথ আমি করিনি। তারপরে English ট্রান্সলেশন বা English প্রোনাউন্সিয়েশন সেটা আমার একটু কমা ছিল, English ল্যাঙ্গুয়েজের প্রতি আমার একটু দুর্বলতা ছিল।
তো মাস্টার ডিগ্রি হওয়ার পরে যখন আমি দিশেহারা হয়ে পড়েছিলাম যে কি করব, আমার দ্বারা কি হবে না NET SET, বা পেপার ওয়ানটা কি আমাকে এইভাবেই ডুবিয়ে দেবে সব সময়। তো তারপরে আমার এক সিনিয়র দাদার মারফত আমি জানতে পারলাম যে শিক্ষা সংস্থান নামক এক একাডেমি আছে, সেখানে পেপার ওয়ান আলাদাভাবে পড়ানো হয়। এবং আমি সেই দাদার সোর্সে শিক্ষা সংস্থান একাডেমির যে কল্যাণী ব্রাঞ্চ, সেখানে পড়তে যাই এবং পড়তে গিয়ে প্রথমেই পরিচিত হয় অজিত কুমার সিনহা আপনার সঙ্গে, আমার যাকে আমি বর্তমান সময়ে বলি যে সাম্প্রতিক সময়ে আমার জীবনে পাওয়া শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্যে একজন। তো অজিত কুমার স্যারের হাই মোটিভেশন, ওনার টিচিং স্কিল, পড়ানোর দক্ষতা, ইচ অ্যান্ড এভরিথিং অসাধারণ একটা সিস্টেম আপনাদের পড়ানোর যে প্রসেসটা, যে টিচিং অ্যাপটিটিউড কিভাবে পড়বো, রিসার্চ অ্যাপটিটিউড কিভাবে পড়বো, কিভাবে প্র্যাকটিস করবো, যেগুলো থিওরিটিক্যাল পার্ট যেগুলো আছে সেগুলো কিভাবে পড়বো আমরা, কিভাবে কমপ্লিট করবো, প্র্যাকটিস করবো কোশ্চেন গুলো, তারপরে ডিআই কিভাবে প্র্যাকটিস করবো, কম্প্রিহেনশন 10 মিনিট 15 মিনিটে না করে কিভাবে 7.5 মিনিটে আমরা করবো, এই যে প্রসেসটা সেটা, তারপরে রিসার্চ অ্যাপটিটিউড যেটা আমাদের মাস্ট লাগবে, যেহেতু আমরা NET SET করছি মানে আমরা গবেষণা করবো, তো গবেষণা একটা পার্ট যখন ওখানে আছে, তো এটা সব থেকে ভালো আমি জেনেছি, শিখেছি এবং বুঝেছি শিক্ষা সংস্থান একাডেমি থেকে। তো এখন আর আরো যে পার্টগুলো আছে যেমন math, people development and environment, তারপর আইসিটি, কমিউনিকেশন। কমিউনিকেশন তো অলোক স্যার অসাধারণ পড়ান, ওনার যে টিচিং স্কিল, ভয়েস মডুলেশনের আপ ডাউন হওয়া, অঙ্গভঙ্গি, গেস্টার, পশ্চার, এক কথায় অসাধারণ।
ওকে, তো তুমি পরবর্তী তোমার যে সকল শিক্ষার্থীরা আমাদের বা অন্যান্যরা পড়াশোনা করছে, তো তাদের জন্য তোমার কি স্ট্র্যাটেজি নিজের ছিল পড়াশোনার জন্য, আমাদের সাথে সাথে তোমার নিজের পড়াশোনার স্ট্র্যাটেজি, টাইম কি ছিল, তোমার শিডিউল কি ছিল, সেটা যদি তুমি বলো একটু সকলের সাথে।
হ্যাঁ, আমি প্রতিদিন বিগত 5 মাসে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকালে 7:30টার সময় ঘুম থেকে উঠতাম, আধা ঘন্টার মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসতাম। পড়তে বসে আমি প্রথমে কি করতাম, এবার পেপার ওয়ানটা যেহেতু আমি অনেকদিন পড়িনি, তাই আমি তো যেহেতু ইতিহাসের স্টুডেন্ট, তাই সারাদিন ইতিহাস পড়ার পরে শেষে বিকেলে বা রাতের দিকে যখন আমি পেপার ওয়ান পড়তে যেতাম একটু আমার সমস্যা হতো। তো সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমেই দুটো ডিআই প্র্যাকটিস করতাম, একটা কম্প্রিহেনশন প্র্যাকটিস করতাম, 15 মিনিট লজিক্যাল রিজনিং প্র্যাকটিস করতাম, তিনটে থিওরিটিক্যাল পার্ট হয়ে গেল। আর যে সরি, প্র্যাকটিক্যাল পার্ট তিনটে হয়ে গেল। আর আগামী 1 ঘন্টা 1 ঘন্টা করে আমি থিওরিটিক্যাল পার্টগুলো পড়তাম। হয়তো কোনোদিন পড়তাম টিচিং অ্যাপটিটিউড 1 ঘন্টা, হয়তো আধা ঘন্টা মুখস্থ করতাম বা বুঝে পড়তাম, বাকি আধা ঘন্টা হয়তো কোশ্চেন প্র্যাকটিস করতাম, যে দিশা পাবলিকেশনের বইটা আপনারা সাজেস্ট করেন ওই বইটা, আর রিসার্চ অ্যাপটিটিউড বা যে কোনো দুটো, প্রতিদিন ওই তিনটে প্র্যাকটিক্যাল পার্ট আর যে কোনো দুটো থিওরিটিক্যাল পার্ট, এই মোটামুটি 3 থেকে 4 ঘন্টার মতো আমি পেপার ওয়ানের পিছনে দিতাম। আর আমার নিজের ইতিহাস পেপারটা আমি আমার মতো করে পড়তাম। সেক্ষেত্রে আমার একটা যে সিরিয়াল সিকোয়েন্স অনুযায়ী যে পড়াশোনা, সেটা মোটামুটি জুলাই থেকে DECEMBER পর্যন্ত রেগুলারিটি মেনটেন করে হয়েছে এবং আমি সাকসেস পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে স্ট্র্যাটেজি, এই যে সিকোয়েন্স, একটা time schedule 10 minute 15 minute ready DI দুটো প্র্যাকটিস, এই অ্যাকচুয়ালি ব্যাপারটা তুমি কোথা থেকে পেয়েছো? এটা তো
অবশ্যই আমি শিক্ষা সংস্থান একাডেমি থেকে পেয়েছি, আমার শিক্ষক অজিত কুমার স্যারের থেকে পেয়েছি, আমার আরো যেসব শিক্ষকরা ওখানে আছেন, যে মোট 7 জন এক্সপার্ট আছেন, সবাই বলতেন। এবং আপনি আমার বর্তমান সময়ে পাওয়া শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্যে একজন, আপনাকে পেয়েছি আমি ধন্য হয়ে গেছি একরকম।
ওকে, সে ঠিক আছে, সেটা তো অবশ্যই আমাদের দায়িত্ব কর্তব্য তোমাদেরকে তৈরি করা, এবং সর্বদা বলি জেআরএফ র্যাঙ্ক না হলে হবে না। তবে এখানে মজার একটা কথা বলি, যারা প্রত্যেকে শুনছো বা দেখছো, যে SET ক্লিয়ারের পরে কিন্তু জাজবুল মিষ্টি নিয়ে এসেছিল মিষ্টি মুখ করার জন্য। তো জাজবুল জানতো না যে আমার এথিক্স একটু আলাদা। আসলে আমি বা আমরা সর্বদা জেআরএফ ছাড়া অন্য কিছুতে সব আনন্দ পাই না, ঠিক আছে? তো জাজবুল মিষ্টি নিয়ে আসার পরে সকলকে মিষ্টি খাওয়ায়, কিন্তু আমি খাবো না বলি। কেন না? আমি বলি যে তুমি শুধু নয়, এর আগে প্রত্যেকে তাই, আমার ইতিহাস সাক্ষী, জেআরএফ না নিয়ে এলে মিষ্টি খাই না। তো এই বিষয়টাকে তুমি কিভাবে নিয়েছিলে, যে দাদা কি একটা অ্যাটিটিউড দেখাচ্ছে?
না না, আমি অ্যাটিটিউড দেখাইনি অবশ্য, যদিও
না, তোমার কি মনে, দাদার কি অ্যাটিটিউড মনে হয়েছিল যে না অজিত দা
না, অ্যাটিটিউড অবশ্য আমার মনে হয়নি। আমার মনে হয়েছিল যে না, দাদা হয়তো ঠিকই করছে, এর মাধ্যমে হয়তো আমি আরো বেশি উদ্দীপিত হলাম যে আমাকে জেআরএফটা আরো তাড়াতাড়ি পেতে হবে, দাদাকে আমি যত তাড়াতাড়ি মিষ্টি খাওয়াতে পারবো তত তাড়াতাড়ি আমাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে, যাতে আমি
আচ্ছা, তোমার পেছনে দেখতে পাচ্ছি জেআরএফ লেখা আছে। তো এটাই আমরা বলি যে রনে বনে জঙ্গলে যেখানে থাকিও জেআরএফ এর কথা স্মরণ করিও, কারণ আমাদের স্বপ্ন যদি একবার মাইন্ডসেট হয়ে যায় তাহলে আমাদেরকে কেউ আটকাতে পারে না, পৃথিবীতে কারোর সাধ্য নেই। তো তুমি এটা ফলো করছো। আচ্ছা, তোমার টাইম শিডিউল বললে, তোমার স্ট্র্যাটেজি বললে, তো তুমি যদি অন্যান্য স্টুডেন্টদের জন্য বা যারা বারবার বলছি, তো তাদের জন্য যদি এক কথায় বলতে হয়, তাদেরকে জন্য তুমি কি সাজেস্ট করবে?
আমি তাদেরকে সাজেস্ট একটাই করব যে নিজের লক্ষ্য বা স্বপ্নকে কখনো যে মানে নিজের স্বপ্ন বা লক্ষ্যে পৌঁছানোর জন্য যতটা কঠোর পরিশ্রম করা যায় করতে পারো, কোনো সমস্যা নেই। পরিশ্রম করলে সফলতা আসবেই, এটা 100% সত্যি কথা। আর কে কি বললো সেসব দিকে ভেবে লাভ নেই। অনেক অনেক রকম বলে যে NET SET পড়ে কি হবে, কোনো লাভ নেই, এরকমটা ভাবার কোনো প্রয়োজন নেই। অনেক ফেসিলিটিস আছে। এই যে আমি SET পাস করলাম, আমি কিন্তু মানে আমার তো অধ্যাপক হওয়ার ইচ্ছে আছে, আমি SET পাস করলাম, এবার আমি ইন্টারভিউতে বসতে পারবো, এটা একটা সুবিধা। আমার যে মোটিভেশনটা অন্তত 500 গুণ বেড়ে গেল, এটা আমি লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারতাম না। তো আগামী স্টুডেন্টদের আমি এটাই বলবো।
সফলতা এইভাবে হয়, প্রতি স্টেপে স্টেপে, একসাথে বড় করবো তা নয়, স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ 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 স্যার।
তো thank you Jajbul,
আগামী আগামী হ্যাঁ sir.
thank you Jajbul.
ঠিক আছে। হ্যাঁ,
আশা করি আবার তোমাকে 6 মাসের মধ্যে আবার NET JRF আবার তোমার একই মঞ্চে আমরা নিয়ে আসতে পারবো, এবং এটাই আশা করি নয়, এটাই হবে। এই দৃঢ় বিশ্বাস শিক্ষা সংস্থান এবং শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে আমি অজিত কুমার সিনহারও রয়েছে। Thank you.
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার।